এদিকে আবারও উত্তাল সারা দেশ হঠাৎ করে ক্ষমতা ফিরে পাচ্ছে শেখ হাসিনা ট্রাম্প রাশিয়া এবং উত্তর কোরিয়ার ঘোষণাতেই কপাল কুলে গেল শেখ হাসিনার দর্শক মহাবিপদে পড়েছেন ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা সমন্বয়করা বিস্তারিত জানতে দেখতে থাকুন বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও এই সংঘর্ষে জড়ায় এবং এখন কিন্তু বলা চলে তিন পক্ষের

হাসানার মামলার রায় রাজধানীতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আছেন সহকর্মী স্বপন আহমেদ সরাসরি যাচ্ছি তার কাছে স্বপন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খাল কামাল সহ যারা আসলে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত তাদের আজকে রায় হওয়ার কথা রয়েছে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে এগারোটার দিকে ট্রাইব্যুনাল একে এই রায়টি উঠবে এবং তারপর আসলে ঘোষণা করা হবে এই যে মামলাটি অর্থাৎ মানবতা বিরোধী অপরাধের যে মামলার রায় ঘোষণা হবে সেই রায়কে উপলক্ষে কিন্তু পুরো যে আদালত চত্বর রয়েছে অর্থাৎ ট্রাইব্যুনাল এবং হাইকোর্টের যে গেটগুলো রয়েছে সেখানে কিন্তু ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে এই নিরাপত্তা ব্যবস্থা যদিও কয়েকদিন ধরেই রয়েছে তবে আজকের বিষয়টা একটু অন্যরকম কারণ আজকে নিরাপত্তার ব্যবস্থাতে আরো বেশি জোর দেওয়া হয়েছে রাত থেকে আরো আরো যারা রয়েছেন অর্থাৎ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলতে গেলে সেনাবাহিনীর সদস্যরা এখানে এসেছেন আহ বিশেষ করে পুলিশ সদস্য যারা বেশ কয়েকদিন ধরেই আসলে এখানে দায়িত্ব অবস্থায় রয়েছেন তবে তাদের সংখ্যাও ধীরে ধীরে কিন্তু আরো বাড়ানো হয়েছে পাশাপাশি বিজিবির সদস্যরা এখানে উপস্থিত রয়েছেন র্যাব এবং সাদা পোশাকে ডিবির সদস্যরা সহ অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী রয়েছেন তারাও কিন্তু এখানে উপস্থিতি বাড়িয়েছেন যদিও সকাল থেকে এই মুহূর্তের চিত্রটা কিছুটা অন্যরকম কেননা এই সময়টিতে আসলে পুলিশ বা যারা আইনশৃঙ্খলা সদস্য রয়েছেন তাদের শিফট পরিবর্তন হয় অর্থাৎ এই সময় কিছুটা শিফট পরিবর্তন হচ্ছে এবং আহ এই সকাল থেকে যে সকল সদস্য এখানে আসবেন সেই সকল সদস্য কিন্তু বেশ বেশি সংখ্যক সদস্য নিয়ে এখানে উপস্থিত হচ্ছেন এমনটি আমরা আমাদের চিত্রে দেখতে পাচ্ছি আপনি নিশ্চয়ই আমার ফ্রেমে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর সদস্যরা তারা এখানে উপস্থিত হয়েছেন পুরো ট্রাইব্যুনাল হাইকোর্ট এই যে এই ট্রাইব্যুনাল মোড়েও দেখেছি যেখানে বিভিন্ন মানুষ যারা সিএনজি বা মোটর সাইকেল ব্যবহার রাস্তাঘাটে চলাচল করছেন তাদেরকেও কিন্তু চেক করেই আসলে ওই মোড় থেকে ছাড়া হচ্ছে আর এই যে ট্রাইব্যুনালের সামনে যে সড়কটি রয়েছে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা ভবন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যাওয়ার যে সড়ক এই সড়কটি কিন্তু পাটটো বন্ধ রয়েছে যদিও জরুরি প্রয়োজনে যারা যাচ্ছে তাদেরকে সঠিক পরিচয় এবং কোথায় যাচ্ছেন এই বিষয়গুলো এবং তাদেরকে চেকিং করার পরেই এখান থেকে ছাড়া হচ্ছে তো সবমিলিয়ে বলা যায় যে আজকের এই রাইটি ভিড়ে বেশ আইনস্ট্রিং খলার রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি এখানে ব্যাপক ভাবে করা হয়েছে সারা পৃথিবীর রয়টার্স এফপি বিবিসি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো সয়লা শেখ হাসিনা যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে এবং বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে বেশ নাজুক হয়ে উঠেছে এই বিষয়গুলো সর্বত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে রায় ঘোষিত হতে যাচ্ছে আজকে শেখ হাসিনা সহ তিনজন আসামি এই মামলায় এবং এই তিনজন আসামির মধ্যে রাজ সাক্ষী অর্থাৎ পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনের খালাস চেয়েছে রাষ্ট্রপক্ষ আর বাকি দুজন আসামি শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই দুজনের সর্বোচ্চ শাস্তি দাবি করেছে রাষ্ট্রপক্ষ শেখ হাসিনা সম্প্রতি আন্তর্জাতিক সংবাদ যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি স্পষ্টতই করেছেন যে এই আদালত তার চোখে একটা ক্যাঙ্গারু কোর্ট সাজানো আদালত শ্যাম কোর্ট এবং এই সাজানো আদালতে যেটি তার রাজনৈতিক প্রতিপক্ষদের নিয়ে তৈরি করেছেন ইউনোস সরকার সেই আদালতে কি বিচার হলো বা কি ধরনের রাইলো তাকে তিনি সারপ্রাইজড বাই ইন্টিমিডেটেড নন মানে তিনি এ নিয়ে বিস্মিত নন tadi এই নিয়ে ভীত নন শেখ হাসিনা এই আদালতটিকে রাজনৈতিক প্রতিপক্ষদের আদালত বলছেন এই কারণে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের আমলে 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছিল মূলত জামায়াতের শীর্ষস্থানীয় অনেক নেতৃবৃন্দ এই যুদ্ধাপরাধীদের দায়ে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের সম্মুখীন হয়েছিলেন 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয় আইনে কিছু পরিবর্তন আনা হয় এবং 2024 সালের জুলাই আগস্টের আন্দোলনের সময়কার প্রাণহানি সহ ঘটনা প্রবাহের জন্য দায়ী করে মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করে প্রথম মামলাটি দায়ের হয় গত বছর অক্টোবর মাসে সেই সময় শেখাসিনাকেই একমাত্র আসামি করা হয়েছিল কাজেই শেখাসিনাকে বিচারের জন্যেই এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটি পুনর্গঠিত হয়েছে এবং তাকেই বিরোধী অপরাধের দায়ে অভিযুক্ত করবার জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনেও পরিবর্তন আনা হয়েছে সেগুলো এক রকমের নিশ্চিত এই অবস্থায় শেখাসিনার সঙ্গে মার্চ মাসে সেই 2025 এর মার্চ মাসে এসে আরো দুজন আসামি যুক্ত হন এই মামলায় তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তখনকার পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ মামুন চৌধুরী আবদুল্লাহ মামুন ছাড়া আর কেউ কারাহাফে হেফাজতে নেই এবং চৌধুরী আবদুল্লাহ মামুন শেখ হাসিনা সরকারের সময়কার পুলিশ প্রধান দু সালের জুলাই আগস্টে যিনি দায়িত্বে ছিলেন তিনি রাজসাক্ষী হন তার সাজা মৌকুফ হবে সেই প্রত্যাশায় এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাটির যুক্তি তর্ক শেষে রাষ্ট্রপক্ষ এখন তার খালাস চেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলা মানে এতটা গুরুত্বপূর্ণ স্পর্শকাতর কোনো মামলা এর আগে রাজসাক্ষীর সাক্ষ্যের ওপর প্রধানত ভিত্তি করে সমাধানের ঘটনা আর ঘটেনি বলে বিশ্লেষকরা বলছেন বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলাগুলো যারা পর্যবেক্ষণ করেছেন দেখেছেন তারা সে সময় মনে করিয়েছিলেন শেখ হাসিনা সুস্পষ্ট ভাবে তার সাম্প্রতিক সাক্ষাৎকার বলেছেন যে এই যে তাকে সুপেরিয়র কমান্ডার হুকুম দাতা এবং মাস্টার মাইন্ড হিসেবে চিহ্নিত করে তার বিরুদ্ধে এই মামলাগুলো করা হয়েছে এর ফলে একদিকে যেমন যারা বিচার বা দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে এত রক্তপাত কিভাবে ঘটতে পারলো যে পরিবারগুলো এই প্রাণহানির শিকার হয়েছে সজন হারিয়েছে তারা যেমন জুলাই আগস্টে আসলে কি ঘটেছিল তা জানবার কোনো সুযোগ পাবেন না তেমনি এই রায়ের মাধ্যমে আসলে একরকম প্রতিশোধ নেওয়া ছাড়া আর কোনো উদ্দেশ্য পূরণ হবে না কারণ শেখ হাসিনা বলছেন যে এই যে তিনি প্রত্যেকটি হত্যাকাণ্ডের জন্য বা তিনি একটি হত্যাকাণ্ডের জন্য ও পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিক্ষোভকারীদের ওপর গুলি চালাতে নির্দেশনা দিয়েছিলেন এর কোনো উপযুক্ত সাক্ষ্য প্রমাণ মান সম্পদ সাক্ষ্য প্রমাণ হাজির করা এই ট্রাইব্যুনালের পক্ষে অসম্ভব এবং তিনি বলছেন যে বিভিন্ন জায়গা থেকে টুকরো করে করে বিভিন্ন কথোপকথনের অডিও ছড়িয়ে দিয়ে এটাকে প্রমাণ হিসেবে উপস্থাপনের চেষ্টা হচ্ছে কনটেক্সট ছাড়া কোনো রকম মানে এর আগে পিছে কি ছিল সেই অডিওর সব ব্যাখ্যা ছাড়া ওই প্রমাণগুলো এত ঠুনকো যে তিনি চ্যালেঞ্জ জানিয়ে ইউনূস সরকারকে এই কথাও বলেছেন যে তার তার দাবি ছিল তিনি বারবার বলেছিলেন যে তিনি বিচারের মুখোমুখি হতে রাজি এবং তিনি বিচারের মুখোমুখি হতে চান যদি তাকে জাতিসংঘের আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে একটা নিরপেক্ষ স্বচ্ছ বিচারের মুখোমুখি করা হয় কারণ তিনি বলছেন এরকম একটা কোন নিরপেক্ষ স্বচ্ছ বিচার ব্যবস্থার সামনে পড়লে বোঝা যেত যে আন্তর্জাতিক আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল বাংলাদেশের অপরাধ যেই সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তার সর্বোচ্চ দাবি করছেন কতটা হাসিনা ব্যাখ্যা করে মানে অনেকগুলো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তো সাক্ষাৎকার দিচ্ছেন সাক্ষাৎকার গুলো আসলে তিনি এই সময়ে দিয়েছেন সম্ভবত এ কারণেও একদিকে যেমন শেখ হাসিনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের দায়ে রায় ঘোষিত হতে যাচ্ছে তার বিরুদ্ধে কাজে সে সময়ে তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম তবে যুক্তি প্রশ্নগুলো তুলে তার বয়ানটা তার দিকে যুক্তি তর্কটা উপস্থাপন করে রাখতে চেয়েছেন অন্যদিকে তিনি জানান দিতে চেয়েছেন যে এটা একটা সাজানো আদালত কাজেই সাজানো আদালতে বিচার হয়ে গলেই তিনি এর জন্য নিজেকে দায়ী মনে করেন না তিনি অবশ্য বলেছেন যে তিনি লিডারশিপ রেসপন্সিবিলিটি মানে সেই সময়ে 2024 এর জুলাই আগস্টে এই যে ব্যাপক রক্তপাত ঘটলো এবং কি করে আহ রাজপথে এতটা সহিংস হয়ে উঠলো সবকিছু সেসব বিষয়গুলো নিয়ে তিনি সামগ্রিক ভাবে লিডারশিপ রেসপন্সিবিলিটি তিনি স্বীকার করেন কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু তিনি ব্যক্তিগতভাবে নির্দেশনা দিয়েছেন এই যে তাকে ব্যক্তিগতভাবে দায়ী করার যে উদ্দেশ্য সফল করার চেষ্টা চলছে এই বিচারের মাধ্যমে সেই দায় তিনি অস্বীকার করেন এই কথাগুলো তিনি খুব পরিষ্কার করে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরতে গিয়েছেন তিনি সম্ভবত ইন্ডিপেন্ডেন্ট বা রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকারে এই কথাও পরিষ্কারভাবে বলেছেন যে যারা বলছে যে তিনি আইনস্টাইনফলার রক্ষাকারী বাহিনীকে সরাসরি নির্দেশনা দিয়েছিলেন গুলি চালাতে তাদের সরকার কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে কোনো ধারণাই নাই তিনি বলেছেন আইনস্টাইনফলার রক্ষাকারী বাহিনীগুলো সুনিরদিষ্ট এবং লিপিবদ্ধ বিধিমালার উপর পরিচালিত হয় কাজেই রাজপথে বা যে কোনো জায়গায় পরিস্থিতি বিবেচনা করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিজের সিদ্ধান্ত নিয়ে কিভাবে সেটার মোকাবেলা করবেন তার সিদ্ধান্ত নেন মানে এটা গণভবন থেকে কেউ গুলি করবার একটা ঢালাও নির্দেশনা দিয়ে আইন রক্ষাকারী বাহিনীকে রাজপথে ছেড়ে দেয় না যে দিকে দিকে গুলি চালাতে হবে এরকম করেও তিনি ব্যাখ্যা করেছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর কাছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে ইউনুস সরকার যখন দু হাজার একটা স্বচ্ছ আন্তর্জাতিক মানসম্পন্ন বিচার হবে এই প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল এবং তা তাদের একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল তখন তারা যখন বিচার কাজ শেষ করছে তখন সারা পৃথিবীর রয়টার্স এফপি বিবিসি যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো সয়লা শেখ না যে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলছেন সরাসরি এবং অন্যদিকে এই বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলে যে আওয়ামী লীগ লকডাউন শাটডাউন কর্মসূচি পালন করছে এবং বাংলাদেশ জুড়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা যে বেশ নাজুক হয়ে উঠেছে এই বিষয়গুলো সর্বত্র আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে কাজে এই বিচার যে আসলে শেষ পর্যন্ত সকলের কাছে গ্রহণযোগ্য হবে না সম্ভবত আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বাংলাদেশের রাজনীতি যারা বোঝেন বাংলাদেশের সাধারণ জনগণ প্রত্যেকেই এই বিষয়টা পরিষ্কার বুঝতে পারছেন ধরুন শেখ হাসিনার আমলে যেই যুদ্ধাপরাধীদের বিচার চলছিল উনিশশো সালে সর্বশেষ জামায়াত ইসলামের যে নেতা এটি এ মাজারুল ইসলাম যার মৃত্যুদণ্ড কার্যকর হওয়া বাকি ছিল এমনকি আপিলের রিভিউ শুনানিও শেষ হয়ে গিয়েছিল সেই নেতা কিন্তু দু সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর বেকসুর খালাস পেয়ে বেরিয়ে এসেছেন কাজে বাংলাদেশের আদালত ব্যবস্থার বিষয়টি যেমন প্রত্যেকে বোঝেন তেমনি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার করাটা যে একটা বড় বিচার দ্বারা দেখানো এর অনেক বড় লক্ষ্য বরং সুনির্দিষ্ট ভাবে কে কোথায় অযথা বল প্রয়োগ করেছেন কারণ শেখ হাসিনা সাক্ষাৎকার গুলোকে কথাও পরিষ্কার করে বলেছেন যে অনেক ক্ষেত্রে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হয়তো শক্তি প্রয়োগের ক্ষেত্রে বাড়াবাড়ি করে থাকতে পারে কিন্তু সেটার তো তদন্ত বিচার বিভাগীয় তদন্ত একটা কমিটি করে শুরু করেছিল শেখ হাসিনা সরকার ইউনুস সরকার সেই তদন্ত কেন থামিয়ে দিল এবং তিনি প্রশ্ন করেছেন যে এই তদন্ত ছাড়া কোথায় কোথায় বাড়াবাড়ির ঘটনা ঘটেছে কিভাবে এত সহিংসতার ঘটনা ঘটতে পারলো সেটা চিহ্নিত করা তো মুশকিল আইন শৃঙ্খলা পরিস্থিতির নাজুক এই কথা যে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও বের হচ্ছে সেটা বলছিলাম কারণ Dhaka সহ সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায় বাসে আগুন লাগানোর ঘটনা ঘটছে প্রধান উপদেষ্টার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংকের বিভিন্ন শাখায় নিয়মিতভাবে আগুন দেওয়া ককটেল ফোটানোর ঘটনা ঘটছে এবং ককটেল হাত বোমা বিস্ফোরণ ঘটছে বিভিন্ন জায়গায় হঠাৎতে কোনো ঘটনা নাই কিন্তু এই যে একটা পরিস্থিতিটা যে একটু ভোলাটে এবং মানে আজকে সরস্বত্ৰ উপদেষ্টা নিজেও বলেছে যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় খারাপও নয় কিন্তু পুলিশ সন্দেহ হলে গ্রেফতার পুলিশ সন্দেহ তল্লাশি এই জায়গা থেকে এখন কতটা চরম গেছে প্রমাণ ঢাকা মেট্রোপলিটন পুলিশের ঘোষণা তিনি দিয়েছেন যে কাউকে যদি যানবাহনের ককটেল ফোটাতে দেখা যায় তাহলে যাতে দেখা মাত্র মানে সন্দেহ হওয়া মাত্র যাতে পুলিশ গুলি চালায় এখন শেখ হাসিনার বিচারের দিনে আইন শৃঙ্খলা রক্ষা নিয়ন্ত্রণে ঢাকা মেট্রোপলিটন পুলিশের এরকম একটা সিদ্ধান্তের পর স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে যে তাহলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে যখন বাংলাদেশের বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদ মানে বিটিভিতে কে আগুন দিয়েছেন তিনি আবার রীতিমতো সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের সংবাদ মাধ্যমে দু হাজার চব্বিশের আগস্টের পর যা উনার ব্যক্তিগত উদ্যোগে বাংলাদেশ টেলিভিশনে উনি আগুন ভাঙচুরের ঘটনা আগস্ট আন্দোলনের নেতৃবৃন্দ হত্যা করে পুলিশ ঝুলিয়ে না রাখতেন একদম না ফেলতেন সেতু ভবনে আগুন না দিতেন মেট্রো রেলে আগুন না দিতেন আহ এক্সপ্রেস ওয়ে টোল প্লাজায় আগুন না দিতেন তাহলে পরিস্থিতিটাকে এমন করে তোলা যেত না যার ফলে শেখ হাসিনা সরকারের পতন হতো তো প্রশ্ন তো জাগে যে এত ব্যাপক যে বিশৃঙ্খলা সহিংসতা ঘটছিল দু হাজার চব্বিশের জুলাই আগস্টে সে সময় পুলিশ বাহিনীর গুলি চালানো সত্যিকার অর্থেই অপরাধ নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য জরুরি ছিল সেই প্রশ্নগুলো তো আলাদা আলাদা ঘটনা ধরে তদন্ত করা বিচার প্রক্রিয়ার সবচেয়ে বড় বিষয় হওয়া দরকার ছিল কিন্তু শেখ হাসিনার বিচারই ছিল এই সরকারের ইউনুস সরকারের এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিজয়ী পক্ষের প্রধান লক্ষ্য কাজেই বিচার হয়েছে শুধুমাত্র শেখ হাসিনাকে লক্ষ্য করে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে এই বিচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউ প্রসিকিউটর বলেছেন যে তিনি মনে করেন চোদ্দশো বার শেখ হাসিনার হতে পারে তিনি কথা বলছেন কারণ তিনি তারা চোদ্দশো জন নিহত হয়েছেন এমন কথা ট্রাইব্যুনালে তুলে ধরেছেন জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে দু হাজার জুলাই আগস্টের ঘটনা প্রবাহ সম্পর্কে সেখানে জাতিসংঘ যেহেতু বলেছে যে ষোলোই জুলাই থেকে ১৬ই আগস্ট পর্যন্ত চোদ্দশো জন নিহত হয়ে থাকতে পারেন তার ভিত্তিতে কিন্তু এখন পর্যন্ত ইউনুস সরকার আমি সাতই নভেম্বরেও প্রথম আলোর রিপোর্ট দেখছিলাম এখন পর্যন্ত ইউনুস সরকার আটশো জনের একটা সর্বশেষ চূড়ান্ত তালিকা করেছে আর সেই তালিকা ধরে তদন্ত করে করে অনুসন্ধান চালিয়েও প্রথম আলো বের করেছে যে সেখানেও বাহান্ন জন আছেন যারা কেউ বাজ পড়ে কেউ দুর্ঘটনায় কেউ হার্ট অ্যাটাকে বাড়িতে বসে নিহত হয়েছিলেন কিন্তু তাদেরকেও তালিকায় ভরে তালিকা দীর্ঘায়িত করা হয়েছে কাজে চোদ্দশো জনের মৃত্যুর দায়ে ফাঁসির রায় চাওয়া হচ্ছে বটে কিন্তু চোদ্দশো জনের হিসাবও এখন পর্যন্ত ইউনুস সরকার বা বর্তমান সরকার মেলাতে পারেনি এই সব মিলিয়ে আসলে শেখ হাসিনার রায় বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়া মানে কে কেমন প্রতিক্রিয়া দেখাবেন সেটা এতটাই রাজনৈতিক ভাবে বিভক্ত মানে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনে বিজয়ী পক্ষের জন্য এই বিচারের রায় শেখ হাসিনার ফাঁসির রায় পাওয়া হবে তাদের একরকমের আরেক বিজয় কাজে নিশ্চিতভাবে জামায়াতে ইসলামী যেমন বলেছে জামায়াতে ইসলামী সহ আট দল সারা দেশে মাঠে থাকবে এই শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধারণা করা যায় এই রায়ের পর তারা বিজয় মিছিল করবেন যদি রায় তাদের মন মতো হয় না হলে যদি রায় তাদের কোনো কারণে মনোপূত না হয় তাহলে তারা যে সেই রায়ের বিরুদ্ধে রায় আরো শক্ত করবার জন্য আন্দোলনে নেমে যাবেন না তারও কোনো গ্যারান্টি দেওয়া যায় না মানে সেগুলো এই বিচারের একটা সম্ভাবনা আর অন্যদিকে যারা এই মামলায় শেখ হাসিনাকে অভিযুক্ত করাকে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা এবং বিচার প্রক্রিয়া বলে মনে করেন তাদের জন্য এই বিচারের রায় হওয়া না হওয়া আসলে সেভাবে তাৎপর্যপূর্ণ উল্লেখযোগ্য কিছু নয় কারণ তারা জানেন যে সত্যি যদি রাজনৈতিক পালা বদলে আবারও বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ সক্রিয় আছে শাটডাউন করছে লকডাউন করছে ঝটিকা মিছিল করছে পুলিশকে ব্যাপী ব্যস্ত রাখছে সরকারকে ব্যাপী ব্যস্ত রাখছে কিন্তু তারা যখন তাদের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সরিয়ে সম্পূর্ণত বাংলাদেশের রাজনীতিতে আবার অন্তর্ভুক্ত হবার পরিস্থিতি তৈরি করতে পারবে মানে আওয়ামী লীগের যখন আবার রাজনৈতিক বিজয় ঘটবে তখন শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় একটা কাগজের টুকরায় পরিণত হবে পাঁচটা অভিযোগে এই প্রথম রায়ের জন্য খুবই বিপজ্জনক গোটা গোটা বিচার ব্যবস্থাকে একটা যে প্রহসন এবং হাস্যকর জায়গায় পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট আমি বলি আপনারা জানেন না হয়তো যে প্রথমতই জুলাই শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলেছেন সংবাদ সম্মেলন এবং বলে তিনি উস্কানি দিয়েছেন এই উস্কানির জন্য এখন একটা বিচার হচ্ছে ওকে এটা আমরা সকলেই দেখেছি যে তিনি সেটা বলেছেন এবং আমি যাই না কিভাবে উস্কানি দিয়েছেন দ্বিতীয় হচ্ছে তিনি হেলিকপ্টার থেকে গুলি করার আদেশ দিয়েছেন আচ্ছা আবু সাইদ হত্যা

বেলা বেলা পরে পরে আগস্ট যখন শোনা গেল শেখ দেশ ত্যাগ করেছেন সরকারের পতন ঘটেছে তখন ছাত্র জনতা পুলিশের থানার সামনে দিয়ে মিছিল করতে যাচ্ছিল সেই সময় পুলিশ গুলি চালায় সেখানের মধ্যে নিহত হন এই ছয়জন পাঁচজন তখনই নিহত হয়েছেন একজন তখন বেঁচেছিলেন এই পরে মারা গিয়েছেন এই ছয়জনকে নিয়ে পুলিশ গাড়ির মধ্যে রেখে লাশগুলো আগুনে পুড়িয়ে ফেলেছে অমানবিক অপরাধ কোন সন্দেহ নাই কিন্তু বেসিক প্রশ্নটা যদি আসে বেসিক কোশ্চেনটা যদি আসে বেলা দুইটার পর শেখ হাসিনা ত্যাগের পরে বা যখন শোনা গিয়েছে যে সরকারের প্রথম ঘটেছে ত্যাগ ঘটে গেছে তারপরে এইগুলা ঘটনাটা ঘটেছে

এই হত্যাকাণ্ড গুলো পিছনে তাহলে দায় করা যায় এবং অন্যান্য যে হত্যাকাণ্ড গুলো জুলাই আগস্ট মাসে ঘটেছে এই গণহত্যার প্রত্যেকটা তখন আর বিচারে আনার আগে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হবে কারণ এই প্রশ্নটা এখানে সুকুশলে রেখে দেওয়া হয়েছে রেখে দেওয়া হচ্ছে এই কারণে কারণ কোন এক সময় এই হত্যাকাণ্ডগুলোর জন্য মূল দায়ী ব্যক্তিদেরকে আপনারা যখন পিন পয়েন্ট করতে যাবেন তখন শুরু থেকে এই প্রশ্নগুলো আসবে শুরু থেকে স্পর্শকাতর হত্যা যেটা রায় এখন হয়ে যাবে সেটা নিয়ে আমি জানি যে অনেক দীর্ঘ আলাপ হয়তো আপনারা অন্যান্য আর একটা পর্ব করবো কারণ আবু সাহেবকে গুলি করে হত্যা করা বলা হয়েছে তার সাক্ষীর মিস ম্যাচ আছে ওইখানকার যে ভিডিও আছে আমরা সকলেই দেখেছি ওইখানে কিন্তু আবু সাইদের সামনে থেকে কোনো গুলি বা রক্তপাত দেখা যাচ্ছে না বোঝাই যাচ্ছিল যে তখন তাকে রাবার বুলেট দিয়ে আক্রমণ করা হয়েছে এবং সেই রাবার বুলেট গুলোর আহ আক্রমণ এবং তার সেখান থেকে আহত হওয়ার পরে তিনি নিহত হওয়ার আগের যে ঘন্টা দুই ঘন্টা উনি কোথায় ছিলেন তার মাথার পিছনে কিভাবে আঘাত করা হয়েছে এই প্রশ্নগুলোর জবাব আমাদেরকে খুঁজে বের করতে হবে আমাদেরকে নিশ্চিত করতে হবে আবু সাইদকে কে অন্যান্য প্রত্যেকটা অমানবিক হত্যাকাণ্ড আসলে কারা ঘটিয়েছে কেন ঘটিয়েছে কোন উদ্দেশ্যে ঘটেছে পিছনে কারা ছিল এবং এই জবাবগুলো যদি আমরা না পাই ভবিষ্যতে এই পদ্ধতি আরো অনেকেই অনেক সময় কপি করতে পারে এবং সেটা আমাদের সাধারণ ছাত্র জনতার আমার আপনার মতো সাধারণ মানুষের জীবনকে সবসময় ঝুঁকির মুখে রাখবে যেটা মোটেও কাম্য নয় আমরা এই আলাপগুলো হয়তো সামনে আগামীতে আর অনেক বেশি বার তুলবো কিন্তু এই প্রথম প্রথম রায়ের মধ্যে যে আসুলিয়ার স্বয়জন পোড়ানোর মামলাটা দেওয়ার যে টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি সেই টেন্ডেন্সি থেকে আমরা জানি এগুলো কি ঘটছে কিভাবে করা হচ্ছে এবং কেন করা হচ্ছে প্রিয় দর্শক একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন একই দিনে আমাদের শেখ সাজ্জাদ আলী মানে শেখ আবার হয়ে না মানে সব শেখের যে দুর্দশা চলছে সবাই সেটা নয় দু একজন আছেন তার মধ্যে শেখ সাজ্জাদ আলী তিনি হচ্ছেন আমাদের আহ ঢাকার দায়িত্বে আছেন পুলিশের দায়িত্বে আছেন খুবই পোস্ট এবং পজিশন আছেন তিনি বলেছেন যে বাসে আগুন দিলে আজকে পত্রিকা এসেছে বাসে আগুন দিলে ককটেল মারলে সরাসরি গুলি করে গুলি করতে অর্ডার দিয়েছি আমি কারণ এটা আমাদের আইনে আছে এর মানে দেখা যাচ্ছে যখন কেউ যদি বাসা আগুন মানে বাসা আগুন দিলে গুলি করবে মেট্রো রেলে আন দিলে গুলি করতে পারবে না সেরকম না মানে কেউ যদি অন্যের জীবনকে ঝুঁকি মুখে ফেলে দেওয়ার জন্য আক্রমণ করে ধ্বংসাত্মক হয় তাকে গুলি করে থামানোটা আমাদের আইনে আছে এখন এই আইনে যদি শেখ সাজ্জাতানির হুকুমে রেকর্ডে কেউ মারা যায় মারা যেতেই পারে এই উসিলে তারা হয়তো গুলি করতেও পারেন বা কেউ আসতেও পারে হয়তো একটা বাসা আগুন পোড়ানোর জন্য বা একটা ককটেল মারার জন্য পুলিশ তাকে গুলি করে মেরে ফেললো জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য জানমালের নিরাপত্তার জন্য গুলি মেরে পরিষ্কার এখন ভবিষ্যতে এই জন্য কি বিচার হবে যে পুলিশ অফিসারটা পুলিশের লোকটা গুলি হবে তার বিচার হবে নাকি ডক্টর বিচার হবে এবং আমাদের জাহাঙ্গীর ষষ্ঠ উপদেষ্টা আপনারা জানেন ওনার বিচার হবে এই প্রশ্নগুলো কিন্তু শাখাগামীতে উঠবে এবং ওই কিন্তু এই ট্রাইব্যুনালে এক সময় ডক্টর মোহাম্মদ ইউনুসের এবং জাহাঙ্গীরের বিচার করার জন্য রেফারেন্স হিসাবে ব্যবহৃত হবে সুতরাং এই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করে যারা এই তারা করে বিচারটা তৈরি করছেন তারা করে করছেন এবং শেখ হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরের হত্যাকাণ্ডগুলো সেখানেও কিন্তু প্রায় আরো সাতশো মতো লোক মারা গিয়েছেন মানে শেখ হাসিনা দেশ থেকে আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত না কারণ আমরা এই দেয়াল উপন্যাস থেকে পড়ে আহ একজনের নামের দোষ আর একজনের ঘেড়ে ফেলে দেওয়া হচ্ছে এই জিনিসগুলো আমরা দেখেছি এবং আমরা দেখেছি এখানের মধ্যে বিচারক বিচারক কোন কুন্দল এটা বলা বেআই নেই আইনের অবমাননা হবে আমি এটাতে যাচ্ছি না আমরা দেখেছি এইটার প্রধান উকিল হচ্ছেন তাজুল ইসলাম জামাতের বাচ্চা নেতা ছিলেন এবং উনি যুদ্ধাপরাধীদের বিচারের জন্য আহ যান প্রাণ দিয়ে যুদ্ধাপরাধীদের সেভ করার চেষ্টা করেছিলেন খুব ভালো উনি হচ্ছে ট্রাইব্যুনালের এক পাশে আরেক পাশে আরেকটা লোক আছে সেটাও তাদেরই নিয়োগ করা লোক আপনার এই ভিডিও দেখেছেন চলেন একটু দেখে আসি লোকটা হেসে হেসে কিভাবে বলছে যে বাইরে বলবে তুমি সরম লাগে না কি যেন বলছো না চলুন শুনে আসি যে আমি বিশ্বাস করি যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসলে খালাস পাবে সেটা আমি বলছি আমি বিশ্বাস করি যে আমার দিনের বিশ্বাস আমার আসলে খালাস করো সেটা তো বলতেই পারি পারিনি আমার বিশ্বাস আমার চেষ্টা সেটা কথা বলতে পারি যদি ভুল হয় আমার তো আমাকে সংশোধন করেন না

জামাতে ইসলামের এটা এটা আমি বলি নাই আম জনতা পার্টির তারেক আবিষ্কার করেছেন এবং তিনি সকলকে বলেছেন যে মনিরকে আইনি সুবিধা দিচ্ছেন সুযোগ সুবিধা করে দিচ্ছেন এবং তার মাধ্যমে সাক্ষ্য অর্জন করছেন খুব ইন্টারেস্টিং দেখেছেন আব্রাহ হত্যা মামলা থেকে শুরু করে এই জুলাই হত্যা মামলার কিছু কি পয়েন্টে যারা ছিল যারা দায়ী ছিল তাদের জন্য কেন যেন শিশির মনির এবং জামাতের উকিলরা খুব বেকুল হয়ে যান মানে এমন তো না যে জামাত শিবিরের লোকজনের মামলার কোনো অভাব আছে ওনারা খেতে পারছেন না তা কিন্তু না কিন্তু তার খুব বেকুল হয় আব্রাহ হত্যাকাণ্ডের চিফ